এক দাদাভাই আমাকে কমেন্ট করেছিল যে যাদবপুরের দিক থেকে কীভাবে হুগলি ব্রিজ ধরবো, তো আজকে সেই ভিডিওটাই করলাম। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখন আমি আছি যাদবপুরে। যাদবপুরে এটা হচ্ছে ক্রসিং, যাদবপুর বাঁদিকে থানা, বাঁদিকে প্রিন্স আনোয়ার রোড, ডান দিকে হচ্ছে তোমার ইএম বাইপাস, কিন্তু ডান দিকে টার্ন নেবে না, পেছন দিকে চলে যাচ্ছে গড়িয়ার দিকে, ঠিক আছে। তো চলো যাদবপুর ক্রসিং পার করে আমি চলে এলাম একেবারে। ভালো করে দেখো, এটা হচ্ছে গড়িয়াহাট ফ্লাইওভার। পাটুলি পাটুলি পার করে একেবারে গোলপার্ক হয়ে গড়িয়াহাট ফ্লাইওভার। তো দেখো গড়িয়াহাট ফ্লাইওভার পার করে আমি বালিগঞ্জ ফাঁড়ি চলে এলাম। একদম সোজা রাস্তা, কোনো দিকে কোনো ব্যাঁক নেই, ঠিক আছে। ভালো করে শুনে নাও, যাদবপুর ক্রসিং পার করে ঢাকুরিয়া রেল ব্রিজ হয়ে একেবারে সোজা চলে আসবে, কোনো দিকে বেঁকতে হবে না। তারপরে বালিগঞ্জ ফাঁড়ি ক্রস করে দেখো ডান দিকে হচ্ছে আবার কোয়েস্ট মল। এবার যেখান থেকে বাঁ দিকে নিতে হবে, কোয়েস্ট মলটা পার করেই দেখো একটা বাঁ দিকে রাস্তা ঢুকে এলো, এই যে বাঁ দিকে রাস্তাটা, ঠিক আছে। কারণ আমাকে আগে পর্যন্ত আর যেতে হলো না, আমি যেহেতু সামনে রাস্তা দিয়ে বাঁ দিকে ঘুরতাম ব্রিজ ধরার জন্য এজেসি বোস রোড। তো কোয়েস্ট মল পার করেই বাঁ হাতে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে সামনে দেখো এই ব্রিজটার কাছে উঠলাম, যেখানে উঠলাম সেখান থেকে ডান দিক যাবে না, শুধু বাঁ দিকে আসতে হয়। তারপরে এই ব্রিজ বরাবর দেখো, এই ব্রিজ বরাবর তোমরা আমি চলে এলাম একেবারে এজেসি বোস রোড ফ্লাইওভারে। বাঁ দিকে left turn, free left turn থাকে, আর ডান দিকে চলে গেলে 7 পয়েন্ট। তো আমি এজেসি বোস রোড ফ্লাইওভারে উঠলাম। এখানে খুব সুন্দরভাবে স্পিড লিমিট রাখবে, বেশি হাই স্পিডে গাড়ি চালাবে না। তারপর আমি ব্রিজ থেকে নেমে ডান দিক নিয়ে নিয়েছিলাম, সোজা গেলেও ব্রিজ ধরতে পারতেন চিড়িয়াখানার মোড় থেকে সোজা। আমি ডান দিকে নিয়ে নিয়েছি ভিক্টোরিয়ার গা দিয়ে। আর ডান দিকে এসে সোজা ধাক্কা মারবো একেবারে আমাদের ফোর্ট উইলিয়ামের গেটের সামনে, যেটা আর একটা ছোটো গেট আছে। এখান থেকে ডান দিকে হচ্ছে ডালহৌসি বা ধর্মতলা। আমি বাঁ দিকে টার্ন নেব, সিগন্যালটা খুলে গেলেই বাঁ দিকে টার্ন নিয়ে নেবে। এই দেখো বাঁ দিকে টার্ন নিয়ে নিলাম। টার্ন নিয়ে এই রাস্তাটা সোজা খিদিরপুরের দিকে যাচ্ছে। তো আমরা সিগন্যাল থাকলে ডান দিকে সিগন্যাল থাকলে ডান দিকে রেড হয়ে থাকলে দাঁড়াবে, তারপর ডান দিকে সিগন্যাল হয়ে গেলে দেখো ব্রিজের রাস্তা ধরে নিচ্ছি, সোজা চলে গেল খিদিরপুর। এই ডান দিকে এটা হচ্ছে ব্রিজে উঠে গেলাম। তো এইভাবে তোমরা যাদবপুর থেকে একদম সোজা ব্রিজে মানে আমাদের হুগলি ব্রিজ ধরতে পারবে। ওকে।